নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের মসুর ডালের বড়া দিয়ে লাউয়ের ডগা পাতার ঝোল রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। রেসিপিটির জন্য আমি কি কি উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দেড় কাপ মসুর ডাল নিয়েছি, আর মসুর ডালগুলো দু ঘন্টা আগে থেকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আধ ঘন্টা আগে গরম জলে ভিজিয়ে রাখবেন, দেখবেন খুব তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি লাউয়ের ডগা। লাউয়ের ডগা পাতাগুলো এবারে আমি কেটে নেব। লাউয়ের ডগা পাতাগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। লাউয়ের ডগা পাতাগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি আলুটা কেটে নেব। আলুটাকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো বেছে নেব। মুসুর ডালগুলো ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি মুসুর ডালগুলো বেটে নেব। মুসুর ডালগুলো বাটা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব।
আমি সামান্য পরিমাণে লবণ ডাল বাটাই দিয়ে দেব। কড়াই চাপিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আমি মসুর ডালের বড়াগুলো ভেজে নেব। এইরকম ছোট ছোট শেপ করে আমি মসুর ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে অপর পিঠটা উল্টে দেব। মসুর ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। কড়াইতে সামান্য পরিমাণে তেল আছে, আমি আরও সামান্য পরিমাণে তেল কড়াইতে দিয়ে দেব। ফোড়নে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটাকে দোফালা করে দিয়েছি। সামান্য পরিমাণে রাঁধুনি দিয়ে দেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউয়ের ডগা পাতা এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি কেটে ধুয়ে রাখা আলু এর মধ্যে দিয়ে দেব। সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নেব।
কিছু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকাটা আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, লাউয়ের ডগা পাতাগুলো অনেকটাই মজে এসেছে। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবারে সবকিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে আলু আর ডাঁটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি আবারও কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর আমি আবারও ঢাকাটা তুলে নিচ্ছি। এবারে আমি ভেজে রাখা মসুর ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। ডালের বড়াগুলো দিয়ে আমি আরও কিছুটা সময় রান্না করে নেব। এবারে আমি চেক করে নেব আলুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।